আল্লাহ বলেছেন তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না, ফুল স্টপ। আর কিছু শুনতে চান? আল্লাহর চেয়ে কি আপনি ভালো বোঝেন? এটা কি উগ্রবাদী দর্শন? এই যে আমি যে আয়াতটা অনুবাদ করলাম, এটা কি উগ্রবাদী কথা? আল্লাহ বলেছেন ইহুদি এবং খ্রিস্টানদেরকে তোমরা বন্ধু রূপে গ্রহণ করো না, ফুল স্টপ। বা'দুহুম আউলিয়া বা'দ, ওরা একে অপরের বন্ধু। এই দেখেন, ইহুদি এবং খ্রিস্টানরা একে অপরের বন্ধু। এই বন্ধুত্ব কিন্তু আগে ছিল না, এই জামানায় হলো। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে মুসলিমরা কেউ যদি ওদের দিকে মুখ ফিরায়, ওদের সাথে বন্ধুত্ব করে, সে এই উম্মার কেউ না, সে ওদের অন্তর্ভুক্ত। এজন্য আমরা বলি আহলে সৌদ সহ যত গলফ কান্ট্রি আছে, Qatar, Kuwait, Abu Dhabi, Lebanon, Jordan যা আছে, সবাই এদের বন্ধু। এরা আমার উম্মতের কেউ না। আপনার কাছে মনে হতে পারে মোহাম্মদ বিন সালমান আমিরুল মুমিনিন, আমার কাছে মনে হয় সেই ইহুদিদের একজন এজেন্ট, that's all. কারণ আমরা বুঝি কোরআন দিয়ে পলিটিক্যাল সায়েন্স কি জিনিস। আপনাকে কিছু আইওয়াশ দেখায়, মসজিদ করে দিবে, মাদ্রাসা করে দিবে, টাকা পয়সা ডোনেট করবে, ওই টাকা তো আমার টাকা, ওটা আমাদের টাকা। ওকে তেল বিক্রি করে এত টাকা কে কে দিতে বলেছে ডলার কেন্দ্রিক? যখন পেট্রো ডলার বুঝবেন তখন বুঝবেন এই সম্পদ আমাদের সম্পদ, উম্মার সম্পদ। এটা উম্মার সম্পদ কেন তুমি ডলার দিয়ে এক্সচেঞ্জ করলে ওদের সাথে? ওটা পরে বুঝবেন, ওদিকে আসছি। এই অ্যালায়েন্সটার কথা আল্লাহ পাক বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরায় সে ওদের অন্তর্ভুক্ত, আমাদের উম্মতের কেউ নয়। সূরা বাকারায় যান, আল্লাহ পাক আরো কড়া কথা বলেছেন। আল্লাহ পাক বলেছেন যে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদা ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, হে নবী, যতক্ষণ পর্যন্ত আপনি ইহুদি এবং খ্রিস্টানদের মিল্লাত গ্রহণ না করছেন ততক্ষণ পর্যন্ত তারা আপনার উপর সন্তুষ্ট হবে না। তার মানে ইহুদি এবং খ্রিস্টানরা যদি কোনো ব্যক্তি, কোনো পরিবার, কোনো সমাজ, কোনো রাষ্ট্রের উপর রাজি খুশি হয়, বুঝতে হবে এরা ওদের গোলাম বা দাসে পরিণত হয়েছে। যখন ইহুদি খ্রিস্টানরা কারোর উপর সন্তুষ্ট হবে, বুঝে নেবেন আমি আর ইসলামের মধ্যে নাই, আমি ওদের পশ্চিমা শয়তানদের পালিত কুকুরে পরিণত হয়েছে এক কথায়। আর যখন দেখবেন কোন মুসলিম সম্প্রদায়ের উপরে বা বিরুদ্ধে ওরা তেরে আসছে, তাহলে বুঝবেন নিঃসন্দেহে এরা হকের উপর আছে, এই কারণেই তারা ওদের উপর তেরে আসছে, কোনো সন্দেহ নাই। এটা সূরা বাকারার মধ্যে আছে। এই যে অ্যালায়েন্সটা গঠন করা হলো, এরপর তারা যেটা করলো, তারা বিশ্বের প্রাকৃতিক সম্পদগুলোকে আয়ত্ত করতে শুরু করলো। কি মাস্টার প্ল্যান! বিশ্বের প্রাকৃতিক সম্পদ যেমন ডায়মন্ড, যেমন গোল্ড, সোনা, রূপা এবং তেল, এগুলোকে তারা নিজেদের হাতে নেওয়া শুরু করলো। আফ্রিকার মহাদেশ থেকে তারা নিতে শুরু করলো ডায়মন্ড, মাইনিং করে করে ডায়মন্ড। এজন্য আফ্রিকা এত গরিব একটা জায়গা, ওখান থেকে সব হীরা ওরা বের করে নিয়েছে।
এবং সৌদি আরব এবং গলফ কান্ট্রির কাছ থেকে ওরা নিল তেল এবং ওদের দেশে এটাকে রিস্টোর করতে লাগলো। আর এদেরকে দিতে থাকলো কাগজের টাকা, ডলার। নিজের ঘরে প্রেস আছে, নিজের ঘরে প্রেস আছে, টাকা ছাপানোর প্রেস আছে, কাগজ দিবে, ডলার বের হবে। এই কাগজটা, কাগজের টুকরা দিবে গলফ কান্ট্রিকে, আর গলফ কান্ট্রি তেল দিবে ওদেরকে। কে লাভবান হচ্ছে এখানে? যাদের ঘরে প্রেস আছে ওরা। আর যে মনে করছে আমি তো অনেক ডলার কামাই করছি, তেল দিলে কি সমস্যা, এর চেয়ে বোকা মানুষ পৃথিবীতে কেউ আছে? আচ্ছা, ও যদি সোনার বিনিময়ে তেল নিত ভালো হতো না? যে টাকা না, আমি সোনা চাচ্ছি, গোল্ড, আমি তেল দিব গ্যালন, 10 গ্যালন, আমাকে এতটুকু সোনা দিতে হবে। সোনা আর তেল এক্সচেঞ্জটা ভালো ছিল না? দুইটার ভ্যালু আছে না? কে বুঝায় এদেরকে? এই মুসলিমদের মধ্যে এত বড় বড় গাদ্দার আছে ইসলামিক কান্ট্রিগুলোর মধ্যে, আপনি কল্পনাই করতে পারবেন না। এরা উম্মার সমস্ত সম্পদ ওদের হাতে তুলে দিয়েছে। এভাবে ওরা তেল নিল ওদের কাছ থেকে। আর বিশ্বের অন্যান্য জায়গাগুলো থেকে তারা রূপা, আরো যে প্রাকৃতিক সম্পদগুলো আছে এগুলো, গ্যাস, এগুলো নেওয়া শুরু করলো। আপনারা হয়তো বুঝে আসবে কেন তারা ইরাকে হামলা করে, কেন তারা ইরানকে আক্রমণ করতে চায়, কেন তারা মিশর দখল করতে চায়, জর্ডান দখল করতে চায়। প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক সম্পদ। আচ্ছা, এরপর তাদের অর্থনীতি কিন্তু শক্তিশালী হলো। কাদের কথা বলছি? এই যে অর্থনীতি শক্তিশালী হলো, এই টাকাটা দিয়ে ওরা কি করলো আসলে? এই টাকাটা দিয়ে ওরা যেটা করলো, ওরা সম্পূর্ণ পরিকল্পিতভাবে 1914 সালের দিকে প্রথম বিশ্বযুদ্ধ লাগিয়ে দিল একজন ব্যক্তির হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। এটা হিস্ট্রি পড়বেন, আজকে বলার অত সময় নাই। এবং এই প্রথম বিশ্বযুদ্ধে অনেকগুলো দেশ একত্রিত হয়ে গেল, অনেকগুলো কান্ট্রি, বহু মানুষ মারা গেল, অনেক মানুষের ইজ্জত চলে গেল, ঘর বাড়ি ধ্বংস হলো, জানমালের ব্যাপক ক্ষতি হলো। কিন্তু যারা যুদ্ধ লাগিয়েছে ওরা কিন্তু পর্দার আড়াল থেকে মজা উপভোগ করতে থাকলো, কারণ ওদের উদ্দেশ্য ছিল অন্য একটা। ওদের উদ্দেশ্য ছিল না যে ইহুদি খ্রিস্টানরা বৌদ্ধরা একসাথে মারামারি করে মারা যাক, না, এটা ওদের মোটে উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য ছিল ওই যে জেরুজালেম, ওই জেরুজালেমটাকে যেন তারা আবার দখল করতে পারে। আর জেরুজালেম তখন কাদের হাতে ছিল? ওই অটোম্যান উসমানীয় খেলাফতের হাতে ছিল। আপনারা জানেন এটা। উসমানীয় খেলাফতের একটা শেল তখনও জীবিত ছিল। কিছু মানুষ, মুসলিম মানুষ উসমানীয় খেলাফতের আদলে ওখানে জেরুজালেম দখল করেছিল, আমাদের হাতে ছিল। এবার এই যে ব্রিটেন, সে আরব বিশ্বের নেতাদের সাথে চুক্তি করলো, ব্রিটেনের সাথে আরব বিশ্বের নেতারা সন্ধি চুক্তি করলো। তারা ভুলে গেল কোরআনের সূরা মাইদার 51 নম্বর আয়াত, সূরা বাকারার আয়াত, সব ভুলে গেল। টাকা, শুধু টাকার বিনিময়ে তারা ব্রিটেনের সাথে সন্ধি চুক্তি করে ব্রিটেনের খ্রিস্টান এবং মুসলিমরা, আরব কান্ট্রির মুসলিমরা একসাথে মিলে অটোম্যানদেরকে ওখান থেকে সরিয়ে দিল।
অটোম্যানদের বিরুদ্ধে এরা বিদ্রোহ করলো এবং জেরুজালেম মুক্ত হয়ে গেল। প্রচুর মুসলিমকে মেরে ফেলা হলো, অগণিত, হিসাব নাই। এবং 1914 থেকে 17 সালের মধ্যে তারা এই জেরুজালেমটাকে আবারও মুক্ত করে ফেললো। কারা করলো এটা? ব্রিটেন। এবং 2000 বছর পর, 2000 বছর পর আবারও ব্রিটেন পৃথিবীর সমস্ত ইহুদিদেরকে ওই যে জেরুজালেমে ডেকে নিয়ে আসলো। খেয়াল করে দেখেন, ব্রিটেন যে জায়গাগুলো দখল করেছে, ওই জায়গাগুলো কিন্তু সে কখনো নিজের সুবিধা ছাড়া ছেড়ে দেয় নাই। যেমন আমাদের এখানে তারা দখল করেছিল না, 200 বছর শাসন করেছে। এই যে কাশ্মীরকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের যুদ্ধ লাগিয়ে দিয়ে গেছে, চিরস্থায়ী যুদ্ধ। এই যে আরাকানকে আমাদের থেকে বিচ্ছিন্ন করে দিয়ে গেছে, এই যে বাংলাদেশ পাকিস্তানকে একটা দূরত্ব সৃষ্টি করে দিয়ে গেছে। ওরা যেখানেই গিয়েছে, যতক্ষণ ওদের স্বার্থ উদ্ধার না হয়েছে ততক্ষণ পর্যন্ত ওরা ওখান থেকে চলে যায় নাই, কোনো জায়গা থেকে না। আর ব্রিটেন খুব অল্প সময়ের মধ্যে সারা বিশ্বের প্রত্যেকটা স্থল এবং নৌবন্দর দখল করে ফেলছে, স্থলবন্দর এবং নৌবন্দর দখল করে ফেলছে। কিন্তু রহস্যজনকভাবে জেরুজালেমকে তারা এমনি এমনি ছেড়ে দিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইসরায়েলের আয়তন আরো বাড়তে থাকলো। আগে এতটুকু ছিল, আস্তে আস্তে এতটুকু, তারপর এতটুকু, তারপর এতটুকু, day by day, day by day. এবং এর ভিত্তি হচ্ছে জুলুম এবং পাপাচার এবং অন্যায়, অত্যাচার। অবশ্য ওকে কেউ পৃথিবীতে জঙ্গি রাষ্ট্র বলে না, ওকে পৃথিবীতে কেউ জঙ্গি রাষ্ট্র বলে না, কেউ বলে না যে ও কতগুলো পারমাণবিক অস্ত্র তৈরি করেছে, কেউ বলে না। 48-এর পরে সে জেরুজালেমে তার রাষ্ট্র গঠন করলো, একদম সার্বভৌম রাষ্ট্র। এবং সেই জেরুজালেম থেকে সে মিডিয়া, প্রযুক্তি, অর্থনীতি সমস্ত কিছু নিয়ন্ত্রণ করা শুরু করলো। শুধু তাই না, আমেরিকার হাত ধরে সে ইউনাইটেড নেশনস বা জাতিসংঘ তৈরি করলো, যার মূল উদ্দেশ্য ছিল পুরো পৃথিবীব্যাপী ইহুদি খ্রিস্টানদের আধিপত্য স্থাপন করা এবং বিশ্বের প্রতিটা রাষ্ট্রকে জাতিসংঘের দাসে পরিণত করা। এখন পর্যন্ত বিশ্বের প্রতিটা রাষ্ট্র, প্রতিটা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত রাষ্ট্র যাদের মাথাপিছু আয় কম, তারা ইউনাইটেড নেশনস বা জাতিসংঘের দাস। ওখানে যে রেজলিউশন পাস হবে সেটাই বাস্তবায়ন করতেই হবে। ওখানে যদি বলে সিরিয়াতে গিয়ে বোম মারো, সিরিয়াতে গিয়ে বোম মারবে। যদি বলে ইয়েমেনে গিয়ে বোম মারো হে মোহাম্মদ বিন সালমান, সালমান তাই করবে। ওখানে যদি রেজলিউশন পাস হয় আফগানিস্তানে গিয়ে বোম মারো, সেখানে তালেবানরা আছে, ওখানে গিয়ে এরা বোম মারবে। ওখানে যা বলা হবে সারা বিশ্বে তাই হবে। এইরকম একটা আধিপত্য স্থাপন করলো জাতিসংঘ। আর আমরা ওদের সদস্য পদ পাওয়ার জন্য নাকে খড় দিয়ে প্রায় ছেঁচড়া দেই। আল্লাহ পাক কি বলেছেন? লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ওগুলো ভুলে গেছি আমরা। এরপর সে যেটা করলো, ওয়ার্ল্ড ব্যাংক তৈরি করলো, ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংক। এবং এই বিশ্ব ব্যাংক দিয়ে সে সারা বিশ্বের সুদি কারবার ছড়িয়ে দিল। বিশ্বের একটা অঞ্চল বাকি থাকলো না যেখানে সুদি ব্যাংক থাকলো না। সুদ তো আপনারা বোঝেনি। আর সম্পদ লুটলো কিভাবে? এই যে কাগজের টাকা দিয়ে।
আপনাকে কাগজের টাকা দিবে আর আপনি ওদেরকে সোনা দিবেন, রূপা দিবেন, তেল দিবেন, গ্যাস দিবেন, ওরা সমৃদ্ধ হবে আর আপনাকে তেজপাতা ধরিয়ে দিবে। আমি বলেছি আগামী দিনগুলোতে যদি ওরা কাগজের টাকা তুলে দেয়, এবং সেটা তুলে দিবে ইনশাআল্লাহ অল্প সময় পরেই, সব ইলেকট্রনিক মানি হয়ে যাবে। যদি তখন তেজপাতাকে তারা কাগজ হিসেবে চালু করে, তেজপাতা লেমিনেটিং করে তেজপাতাকে কাগজ টাকা হিসেবে চালু করে দেয়, আমাদের প্রত্যেকটা আলেম ওলামা বলবে এটা জায়েজ, ইল্লা মাশাআল্লাহ। অর্থনীতির বিষয়ে তারা এতই মিসকিন, অর্থনীতির জ্ঞানে তারা এতই মিসকিন যে এই সামান্য প্রতারণাটুকু ধরতে পারলো না। এই যে একটা টুকরা, কি ভ্যালু আছে এটা? এর মধ্যে যদি সোনা থাকতো ভ্যালু থাকতো না? আল্লাহ পাক যে কোরআনে বলেছেন গোল্ড, দিনার, সিলভার, দিরহামের কথা, তুরস্কের প্রেসিডেন্ট যদি বলেন আমরা ইসলামী খেলাফত বাস্তবায়ন করতে চাই, দেখবেন ওদের টাকার মান পড়ে যাবে। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট যদি বলে, মালয়েশিয়ার প্রেসিডেন্ট যদি বলে যে আমরা ইসলামিক ল, শরিয়া বাস্তবায়ন করব, দেখবেন ওদের টাকার মান পড়ে যাবে। আফগানের টাকার মান পড়বে না তালেবানদের, কারণ ওরা ওদের ধার ধারে না। সিরিয়াসলি, ওরা ওদের ধার ধারে না। যদি এরাও ওদের ধার না ধারতো, সবাই একসাথে ওদের বিরুদ্ধে থাকতো, দেখতেন যে এরাও ওদের কিছু করতে পারতো না। কেন টাকার মান কমবে? যখনই আপনি কোরআন, সুন্নাহ, ইসলাম নিয়ে দাঁড়াবেন, ওরা আপনাকে অর্থনৈতিক আগ্রাসন চালাবে, আপনার টাকার মান কমিয়ে দিবে, আপনার দ্রব্যমূল্যের দাম বেড়ে যাবে, আপনার দেশের মধ্যে দেখবেন ম্যাসাকার অবস্থা, দেশকে সামলাতে আপনার হিমশিম খেতে হবে, খেলাফত তো অনেক দূরের কথা। এত মাস্টার প্ল্যান তারা করেছে। এমনকি ওদের যে মিডিয়াগুলা, এই মিডিয়াগুলো দিয়ে ওদের টার্গেট ছিল মুসলিমদেরকে, ইসলামকে এবং মুসলিমদেরকে পৃথিবী থেকে মিটিয়ে ফেলা বা বিশ্বে বিতর্কিত জাতি হিসেবে তুলে ধরা। এরা এই মুসলিমরাই জঙ্গি, মুসলিমরাই সন্ত্রাসী, মুসলিমরাই অমুক, মুসলিমরাই তমুক, আর আমরা দুধে ধোয়া তুলসী পাতা, আমরা নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য আর কি। এই কাজটা ওরা করলো প্রতিটা ডিপার্টমেন্ট। আরেকটা কাজ করলো শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থার প্রতিটা ক্ষেত্রে ওরা ইসলামকে তুলে দিল। এখানে আপনি সারা জীবন অনেক কিছু শিখবেন, ইল্লাল কোরআন, কোরআন বাদ দিয়ে আর সুন্নাহ বাদ দিয়ে। শিক্ষা ব্যবস্থার বেস দিয়ে দিল যুক্তি, দর্শন, বিজ্ঞান। আল্লাহর ওহী এখানে কিছু না। এটা আল্লাহর রহমত যে আমরা কিছু মানুষ কওমি ঘরানায় বা ইসলামী ঘরানায় পড়াশোনা করতে পারছি, এটা আল্লাহর খাস রহমত। এটাকেও ধ্বংস করার জন্য ওরা যা যা করার তাই তাই করছে। এখন সামনের দিনগুলোতে যদি শোনেন মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হবে, অবাক হবেন না। যখন ওদের পশ্চিমা শয়তানরা বলবে এটা করো, তখন তারা এটাও করবে, এটাও করবে। তারা শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামকে সরিয়ে দিল, অর্থনীতি থেকে ইসলামকে সরিয়ে দিল, সুদ চালু করে দিল, তারা রাজনীতি থেকে ইসলামকে সরালো, তারা মিডিয়ার মাধ্যমে ইসলামের প্রতি আগ্রাসন চালালো এবং প্রযুক্তিগত উন্নতি অর্জন করলো এবং অস্ত্রশস্ত্রে সুসজ্জিত হলো এবং বড় সেনাবাহিনী গঠন করলো, যাতে করে বিশ্বে ওদের বিরুদ্ধে কেউ দাঁড়াতে না পারে।
এই বিগত 100 বছর এই কাজগুলো তারা করেছে। আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা হীনবল হয়ো না, দুশ্চিন্তাগ্রস্ত হয়ো না। ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরাই বিজয়ী হবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। ওয়ালা তাহিনু ওয়া তাদউ ইলা সালম, তোমরা হীনবল হয়ো না, শান্তি চুক্তির দিকে ওদেরকে ডেকো না। ওয়াল্লাহু মাআকুম, আল্লাহ পাক তোমাদের সাথে আছেন। ওয়ালা ইয়াতিরাকুম আমালাকুম, আল্লাহ পাক তোমাদের আমল কখনো বিনষ্ট করবেন না। ইনফিরু খিফাফা ওয়া থিকালা, তোমরা বড় বড় দল ছোট দলে বের হয়ে পড়ো। যদি আল্লাহর পথে বের না হও, আল্লাহ পাক বলেছেন যে ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, আল্লাহ পাক তোমাদেরকে সরিয়ে দিয়ে অন্য কওমকে নিয়ে আসবেন। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, তারা তোমাদের মতো অপদার্থ হবে না। ডিসিশন আমাদেরকে নিতে হবে, আমরা কি সেই হারানো গৌরব ফিরে পেতে চাই কিনা? আর এই ফিরে পেতে চাওয়াটা কি আমাদের অপরাধ কিনা? আমরা আমাদের সেই খেলাফা ফিরে চাই, এটা আমাদের অপরাধ নয়, এটা আমাদের অধিকার। এই অধিকার আদায় করার জন্য এখন একটাই পথ, লড়ার শপথ, দ্বিতীয় কোনো পথ নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে আলোচনা বোঝার তৌফিক দান করুন এবং আমাদের প্রত্যেককে দ্বীনি জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের আদর্শ পরিবার গঠন করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন, আমাদেরকে ফিজিক্যালি, মেন্টালি, ইমানের দিক থেকে শক্তি।